কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
ভালো সাড়া পাচ্ছে, অভূতপূর্ব সাড়া। আমি প্রথম দিনই বলেছি, এই কেন্দ্র Krishnanagar কেন্দ্র বামপন্থীদের মানুষের সমর্থন প্রতিদিন বাড়ছে। এই কেন্দ্র এবারের লোকসভায় এই কেন্দ্রে বামপন্থীরা জিতবে। অর্থাৎ গোটা দলটাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, লুটেরাদের দল। জন্য আমি বলেছি, যারা তৃণমূলকে ভোট দিয়েছেন, BJP কে ভোট দিয়েছেন, গরিব মানুষ বিভিন্ন কারণে দিয়েছেন, দেশ বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, কেরানি, শিক্ষক, বুদ্ধিজীবী এক জায়গায় হওয়া দরকার।
তো যাচ্ছেন, কি বলছেন, কি বলে ভোটটা চাইছেন?
বহু বিষয়ে এগারো সালের পর থেকে রাজ্যে, চোদ্দ সালের পর থেকে দিল্লিতে যেভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হচ্ছে, মানুষের অর্থ যেভাবে লুট হচ্ছে, শ্রমজীবী মানুষের লুট হচ্ছে, আর মানুষের বিরুদ্ধে যেভাবে আইন প্রণয়ন হচ্ছে, সেই ক্ষেত্রে দেখবেন যে মানুষ একেবারে খুবই সর্বশান্ত হয়ে গেছে। এই যে আমি বাজারে প্রচার করছি যে ছোট বড় ব্যবসাদার, দেশে দিল্লি সরকারের নীতির জন্য, এই যে BJP সরকার যখন অটল বিহারী বাজপেয়ী ছিল, চোদ্দশো চোদ্দশো উনত্রিশটা জিনিস বিদেশ থেকে আমদানি করেছে। এবং আজকে যে কর্পোরেটের ব্যবসা, মানে কোন ব্যবসাতে কর্পোরেট নেই, শ্যাম্পু থেকে শুরু করে সাবান থেকে শুরু করে সুচ থেকে একচেটিয়া পুঁজি, একচেটিয়া পুঁজি যখন দাপটের সঙ্গে ব্যবসা করছে, এ আমাদের ছোট ছোট বাজারের ব্যবসাদার, এদের বাজারে সংকট তৈরি হচ্ছে। যার ফলে দেখবেন লকডাউনের পরে মুকেশ আম্বানির সম্পত্তির পরিমাণ বাড়লো, লাভ হলো, সম্পত্তি বা লাভ হলো, কিন্তু আমাদের যে ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের অর্থনীতি কিন্তু ধসে গেল। তাদের যে জমিয়ে রাখা পুঁজি, ওই কুড়ি সালের মার্চের চব্বিশ তারিখের পর থেকে লকডাউন হলো পর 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 পর, এই অর্থনীতি তো সরকার পাশে দাঁড়ায়নি। এই ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে কর্পোরেটকে ছাড় দিয়েছে, আদানিদের ছাড় দিয়েছে, মুকেশ আম্বানিকে মোদী ছাড় দিয়েছে, Amit Shah ছাড় দিয়েছে, নির্মলা সীতারামন ছাড় দিয়েছে, কিন্তু এই অংশের জন্য কি কোনো কথা নেই। শ্রমজীবী, পরিযায়ী শ্রমিক, তাদের জন্য কিচ্ছু হয়নি। মূল্যবৃদ্ধি অস্বাভাবিক। দলটাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, লুটেরাদের দল। জন্য আমি বলেছি, যারা তৃণমূলকে ভোট দিয়েছেন, BJP কে ভোট দিয়েছেন, গরিব মানুষ বিভিন্ন কারণে দিয়েছেন, দেশ বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, কেরানি, শিক্ষক, বুদ্ধিজীবী এক জায়গায় হওয়া দরকার, নগরবাসী, গ্রামবাসী, সব মানুষকে এক জায়গায় হওয়া দরকার। দেশের সামনে বিপদ। আর সাম্প্রদায়িকতা বিষ দিয়ে এই অর্থনৈতিক সংকটগুলোকে মানুষকে অন্য পথে পরিচালনা করেছে। অর্থাৎ সাম্প্রদায়িকতা বিভাজন করতে পারলে মানুষ অর্থনৈতিক আন্দোলন, সেই তার যে রুটি রুজির যে ব্যাপার, তার যে মজুরির ব্যাপার, তার যে কাজের ব্যাপার, সেগুলো চাপা পড়ে যায়। এরা আজকে ভারতীয় জনতা পার্টি চোদ্দ সালের পর থেকে তাদের অর্থনীতি, যারা বলেছিল কালো টাকা, জিনিসের দাম কমাবো, কিন্তু তাকিয়ে দেখুন টাকার দাম কমে গেছে। আমাদের ছোট ছোট ব্যবসায়ীরা আছে, আগে আমরা এক টাকার যা দাম ছিল সে টাকা আজকাল একটু বাজারে চলছে না। মানেটা কি? এটা অর্থনীতি উল্টো দিক বলে বলে না। আমাদের আমদানি নীতি আর রপ্তানি নীতি দেখবেন, আমদানি হচ্ছে বেশি, রপ্তানি কম। রপ্তানি কম মানে আমাদের দেশের যে যাকে বলে বিদেশি মুদ্রা ঘাটতি, সংকট, যার ফলে নির্মলা সীতারামন তার স্বামী বলেছে দেখবেন যে ভয়ঙ্কর যে অর্থমন্ত্রী ছিলেন, Election বন্ড এর মধ্যে যে BJP দুর্নীতি করেছে হাজার হাজার কোটি টাকা, একমাত্র CPIM এই কর্পোরেটের কাছ থেকে কোনো টাকা নেয়নি। শুধু টাকা নেয়নি তা নয়, CPIM মামলা করে কারা কারা টাকা নিয়েছে তা দেখা গেছে দিল্লিতে BJP, রাজ্যে তৃণমূল Congress. আগামীকাল মুখ্যমন্ত্রী আসবেন হেলিকপ্টার করে, কে টাকা যোগায়? আমরা বামপন্থীরা পায়ে হেঁটে প্রচার করি, আর উনি হেলিকপ্টারে করে, উনি ওনার ভাইপো হেলিকপ্টারে করে ঘুরছেন। টাকা কে দেয়? এ টাকা আদানিরা দিচ্ছে। যে কোম্পানির মূলধন হচ্ছে দশ কোটি, সেই কোম্পানি একশো পঞ্চাশ কোটি টাকা Election বন্ড কিনছে। তার মানেটা কি? যে কোম্পানি লালবাতি উঠে গেছে, সেই কোম্পানি হচ্ছে Election বন্ডের মধ্যে দিয়ে তৃণমূল Congress কে BJP কে টাকা দিচ্ছে। তার মানে কালো টাকা আর তাকে বরাত পাইয়ে দিচ্ছে। আজকেই কাগজে আছে দেখবেন, কয়লা খনি বেসরকারিকরণ হয়ে গেল। BJP আজকে কয়লা খনি বেসরকারিকরণ করে দিচ্ছে, আদানিদের দিয়ে দিল। আজকে আজকে খবর, গতকাল হয়েছে, কয়লা খনি বিদেশিদের দিচ্ছে, এই আদানিদের দিয়ে দিল। কয়লা ব্লক বলে তলাকার, যে আমাদের বড় একটা অর্থকরী হচ্ছে সম্পদ, খনিজ সম্পদ, আমাদের রানীগঞ্জ, ঝরিয়া, বিহার, ঝাড়খণ্ড এলাকা ধরে আমাদের পশ্চিম বর্ধমান, ঠিক আছে, এসবের বিরুদ্ধে আমাদের লড়াই।